এবং আইন ব্যবস্থা কি এত নিস্তেজ হয়ে গেল যে দিবালোকে মানুষকে হত্যার হুমকি দিচ্ছে, তাদের কোনো অ্যারেস্ট করা হচ্ছে না, কিন্তু সাধু সন্তদের অ্যারেস্ট এবং সনাতনীরা কিছু জানে না তাদেরকে অ্যারেস্ট করে করে কারাগারে নিচ্ছে। এটা কোন ধরনের রাজনীতি এবং কোন ধরনের রাষ্ট্র ব্যবস্থা, এবং এটাই কি বাংলাদেশের স্বাধীনতা? আজ হেফাজত থেকে একটা স্লোগান বের করে দিল যে একটা একটা ইসকন দল ধরে ধরে জবাই করে, এর পাশে কোনো প্রশাসনিক ব্যবস্থাও দেখলাম না এবং এই পর্যন্ত কোনো প্রতিক্রিয়া হলো না। তাহলে আমরা কি বুঝে নেব প্রশাসনিক কতটুকু আমাদের প্রতি অ্যালার্ট এবং এরা কারা? এরা কি সত্যি হেফাজত না এরা কোনো জঙ্গি সংগঠন? এরা কারা? মানুষ হত্যার হুমকি প্রকাশ্যে দিবালোকে যারা দিতে পারে, এরা কি সত্যিকারের কোনো ধর্মপ্রাণ হতে পারে না এরা সন্ত্রাসীর কোনো কর্মকাণ্ডে জড়িত আছে? এই দুটোর মধ্যে আমরা কোনটা ধরে নিতে পারি? এইটা একটু কুশল বরণ চক্রবর্তী বাবার কাছে আমার একটু জিজ্ঞেস।
এই প্রশ্ন তো আমার আপনাকে করার কথা, কারণ এটা আপনারা সাধু সন্তরা উত্তর দিবেন, কারণ আমাদের করা উচিত। তো আমরা যদি স্বাভাবিক সেন্সে বলি যে কোনো মানুষকে হত্যা করা আসলে কোনো মতেই এরকম প্রকাশ্য জায়গা থেকে এরকম বলতে পারে না, কখনোই বলতে পারে না। আমি মনে করি যে বিষয়টি প্রশাসনের দেখা উচিত এবং যেই সংগঠনের ব্যানারে এই প্রোগ্রামটি হয়েছে, আমরা দেখেছি একটা আমাদের খুব পরিচিত একটা ব্যানার, যেই ব্যানারে এই এই কথাগুলো বলা হয়েছে, এবং তাহলে তাদেরও উচিত সাংগঠনিকভাবে বিষয়টা একটা ব্যাখ্যা দেওয়া, বিবৃতি দেওয়া এবং এটার প্রতিবাদ করা, এবং তাদের বলা যে তারা এই বিষয়গুলোর সাথে যে তারা নাই, এটাও তাদের স্পষ্ট করা। তো ইসকন একটা সংগঠন, বৈশ্বিক সংগঠন, সারা পৃথিবীব্যাপী আহ ইসকনের পৃথিবীর বিভিন্ন দেশে ইসকনের কাজ আছে। এবং ইসকন এমন একটা, ইসকন শুধু একটা সংগঠন না, ইসকন কার আদর্শের উপর ভিত্তি করে? শ্রী চৈতন্যদেবের আদর্শের উপর ভিত্তি করে। যেই শ্রী চৈতন্যদেব এই বাংলার বাংলার বলা হয় যে বাঙালি সংস্কৃতি বিকশিত হয়েছে যার মাধ্যমে, বাংলাকে বাঙালিকে চিনি আমরা যার মাধ্যমে, সে হলো শ্রী চৈতন্যদেব। আজকে বাংলা ভাষায় যদি আমি একাডেমিক ভাবে আলোচনা করি বাংলা সাহিত্যে যুগ বিভাজনে, সেখানে আমাদের আলোচনা কি হয়? চৈতন্য যুগ, চৈতন্য পূর্ববর্তী যুগ, চৈতন্য পরবর্তী যুগ। অর্থাৎ চৈতন্যদেব বাংলা সাহিত্যের, বাংলা ইতিহাসের একটা মানে যুগ বিভাজনও হয় চৈতন্যদেবকে কেন্দ্র করে। এবং বাংলার এই যে আমরা আমরা যদি দেখি যে যে পদাবলী কীর্তন, যে বাংলা ভাষাকে একেবারে ফুলে ফলে যেভাবে প্রস্ফুটিত করছে, এই বৈষ্ণব পদাবলীগুলো, প্রথম যে বাংলার যে প্রথম জীবনী গ্রন্থগুলো, সেগুলোও কিন্তু চৈতন্যদেবের মানে জীবনী গ্রন্থ। তো আমরা যদি দেখি চর্যাপদ, তারপরে কৃত্তিবাসী, রামায়ণ, এবং এরপরেই যখন বৈষ্ণব এই সাহিত্যগুলো বাংলা সাহিত্যে এসে প্রবেশ করলো, এই বাংলা সাহিত্য প্রায় হাজার বছরের বন্ধ্যাত্ব থেকে যেভাবে বিকশিত হয়ে উঠলো, তাহলে এইটার যে প্রেরণা স্রোত কে ছিলেন? শ্রী চৈতন্যদেব। তাহলে চৈতন্যদেবের আদর্শের উপর ভিত্তি করে যে সংগঠনটা আমাদের দেশের, আপনি লোকায়ত যদি আউল বাউলে লালন ফকির, বাউলরাও কাকে আদিগুরু হিসাবে স্মরণ করে? চৈতন্যদেবকে। তাহলে সেই চৈতন্যদেবের একটা মতাদর্শের প্রতিষ্ঠান গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়, সে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় একটা আধুনিক মানে রূপ আমেরিকায় যে তাদের সংগঠন প্রতিষ্ঠা করে সে ইসকন, কিন্তু এটা মূলত কনসেপ্টটা তো চৈতন্যদেবের মানে কনসেপ্ট, মূলত গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়। তাহলে তাকে এই বাংলার এই বাংলার চৈতন্যদেব কে? এই বাংলাদেশেরই মানুষ, তার জন্ম কোথায় হয়েছে? সিলেটের গোলাপগঞ্জে হলো তার পূর্বপুরুষের ভিটা। তাহলে এই বাঙালিরই সন্তান, তারই মতাদর্শ, তাকে কেন্দ্র করে যেই মতাদর্শটা আজকে সেই বাংলায় আজকে তার নামের বা তার আদর্শের সংগঠনকে নিষিদ্ধের কথা বলতেছে। আমি বুঝি না যে আসলে মানুষ কি আসলে বোঝেন এইভাবে মিথ্যাচার করা, ইসকনের নামে যেভাবে মিথ্যাচার করা, মানে এটা আসলে অনেক সময় অনেক মিথ্যা দিনের পর দিন বললে যেমন সত্য হয়ে যায় সেরকম। আজকে আমরা যদি দেখি বাংলাদেশের স্বাধীনতার পেছনে, আমি যদি ওভাবে চিন্তা করি, বাংলাদেশের মানে সবচেয়ে বড় বৈশ্বিকভাবে বাংলাদেশের পক্ষে প্রচার কারা করছিল? ওই কনসার্ট ফর বাংলাদেশ যখন হয়েছিল, জর্জ হ্যারিসন, পণ্ডিত রবিশঙ্কর, তাদের ওখান থেকে কিন্তু বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি প্রচারণা একাত্তর সালে হয়েছে। তাহলে সেই কনসার্ট ফর বাংলাদেশের যে আয়োজক ছিল জর্জ হ্যারিসন, সে কে? উনসত্তর সালে সে লন্ডনের লাধা রাধা লন্ডনেশ্বর মন্দিরের সাথে যুক্ত হয়ে সে কিন্তু ইসকনের ভাবাদর্শের সাথে সরাসরি যুক্ত ছিল এবং সে আমৃত্যু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করত। তাহলে সেই ইসকনের করা, ইসকনের একজন ব্যক্তি, ইসকনের সাথে যুক্ত ব্যক্তি, তিনি যখন বাংলাদেশ স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি বৈশ্বিক পর্যায়ে যিনি সোচ্চার হয়েছেন জর্জ হ্যারিসন, তা সেখানে আমাদের সমস্যা নাই। আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের পুনর্বাসনে সবচেয়ে বড় ফান্ডটা আসছে জর্জ হ্যারিসনের থেকে, এই কনসার্ট ফর বাংলাদেশ থেকে। সেই টাকা নিতে আমাদের কোনো অসুবিধা নাই। সেও তো ওইটাও তো ইসকন, সে তো জর্জ হ্যারিসন ইসকন এর সদস্য। তাহলে তখন ইসকনের সদস্য সমস্যা নাই, আজকে ইসকনের সমস্যা। সমস্যা কারণ কি? এই যে যে ইসকনের নামে যে মিথ্যা ন্যারেটিভ গুলো তৈরি করা, যেগুলো আমি মনে করি যে আহ অনেক সাধারণ মানুষেরাও এই মিথ্যা ন্যারেটিভের প্রচার মানে প্ররোচনায় পড়ে তারা ভুল বুঝতেছে, তারা জানতেছেও না। তাদের এভাবে দিনের পর দিন মিথ্যা কথা তারাও মনে করতেছে আসলে কথাগুলো বুঝি সত্য, আসলে বিষয়গুলো তা না। আর তারা বলে ইসকনের রেজিস্ট্রেশন, আর ভাই ইসকনের কি রেজিস্ট্রেশন নেবে? ইসকন এখানের মানে চৈতন্যদেবের আদর্শের উপরে, এই চৈতন্যদেবের আদর্শের উপরই বাঙালি সংস্কৃতি দাঁড়ানো, বাঙালি আহ সমস্ত কিছু দাঁড়ানো। তাহলে সে তো ওই চৈতন্যদেব যখন এই পনেরোশো আট নয় সালে যখন নবদ্বীপের পথে পথে যখন কীর্তন করে তার এই ভক্তি আন্দোলন শুরু করেছেন, তখনই ওই ইসকনের জন্ম তো তখনই হয়েছে। ইসকনের জন্ম তো আর এই নতুন হয় নাই, কারণ এই আদর্শটার জন্ম চৈতন্যদেব যখন পনেরোশো আট নয় যখন নবদ্বীপের পথে পথে যখন ভক্তিবাদী এই প্রচার করছে যে কিবা বিপ্র কিবা নেশি কি কারে কয়, যে কৃষ্ণ ভজে সে কৃষ্ণ হয়, অর্থাৎ সমস্ত জাতপাত নির্বিশেষে সব মানুষকে আপন করে যে ওই সময়ের বাংলা শাসক হুসেন শাহর পর্যন্ত একটা মন্তব্য আছে চৈতন্যদেবের উপর যে বিনা দানে এত লোক যার পাশে ধায় সে তো গোসাই ইহা জানিও নিশ্চয়। যে চৈতন্যদেব যখন হাঁটতেন পেছনে হাজার হাজার মানুষ তার পেছনে হাঁটতে থাকতো। তো রাজা হুসেন শাহর দৃষ্টিতে পর্যন্ত পড়ছে যে বিনা দানে এত মানুষ এভাবে তার পেছনে ধায়। এরকম একজন ব্যক্তির আদর্শকে অনুসরণ করে চৈতন্য এই ইসকনেরা, তো তাদের নামে এত মিথ্যাচার করা আসলে এগুলো ঠিক না। যদি কিছু সত্যতা থাকে, সত্য স্পেসিফিক ভাবে বলা হোক, কিন্তু তারপরে ধরেন আপনি একটা সংগঠনকে প্রতিবাদ করতে পারেন যে এটা ঠিক না, কিন্তু তাকে ধরে ধরে মেরে ফেলার আপনি হুমকি কি করে দিতে পারেন? এটা তো আসলে কোনো মতে কাম্য না। তা আমি আসলে এই প্রশ্নটা আমাকে না করে আমি ওনাকে করা দরকার ছিল, উনি উল্টো প্রশ্ন আমাকে করছে, তো আমি আর কি বলবো। তো
যেহেতু আপনারা পলিটিক্স বুঝেন এবং যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে, এবং যেখানে বাংলাদেশে স্বাধীন বাংলাদেশ বলা হয়, কিন্তু যেখানে প্রকাশ্যে দিবালোকে একজন ব্যক্তিকে একটা জাতির প্রতি ইসকনকে বলা না, সমস্ত সনাতনী জাতিকে বলা হয়েছে, এটা ইসকনকে বলা হয়নি। কারণ হরে কৃষ্ণ মহামন্ত্র প্রত্যেকটা সনাতনী জাতি আমরা জপ করছি, তাহলে ইসকনকে বলা হয়নি। আমি মনে করি আমার প্রত্যেকটা সনাতনীকে হুমকির মুখে দাঁড় করিয়ে দিয়েছে যে এক একটা ইসকনদার, ওরা তো জানে না ইসকন কি আর সনাতনী কি। ইসকন কোনো আলাদা সোসাইটি নয়, ইসকন আমার সনাতনী রক্ত, ইসকন আমার সনাতনের প্রাণ। তাহলে সেই ইসকনকে হত্যা করার হুমকি দেওয়া মানে আমার প্রত্যেকটা সনাতনীকে হত্যা করার হুমকি দিয়েছে। আমরা কি বুঝতে পারি এই রাজনীতি প্রেক্ষাপটে বাংলাদেশ রাজনীতিটা কোন দিকে যাচ্ছে? এবং আপনার সাথে একান্তে কথা বলার আমার উদ্দেশ্য এটাই যে বোধহয় বাংলাদেশে প্রশাসনিক আহ কি নিস্তেজ এবং প্রশাসনিক এবং আইন ব্যবস্থা কি এত নিস্তেজ হয়ে গেল যে দিবালোকে মানুষকে হত্যার হুমকি দিচ্ছে, তাদের কোনো অ্যারেস্ট করা হচ্ছে না, কিন্তু সাধু সন্তদের অ্যারেস্ট এবং সনাতনীরা কিছু জানে না, তাদেরকে অ্যারেস্ট করে করে কারাগারে নিচ্ছে। এটা কোন ধরনের রাজনীতি এবং কোন ধরনের রাষ্ট্র ব্যবস্থা, এবং এটাই কি বাংলাদেশের স্বাধীনতা?
না, এটা তো আপনি রাষ্ট্রের যে বিমাতা সুলভ আচরণ তো আমরা, আপনারাই তো বলছেন, বলতেছেন, সবাই বলতেছি, আমরা বলতেছি যে গত তেপ্পান্ন বছর যে বঞ্চনার আমাদের ইতিহাস, আমাদের আমরা যখনই যা করি সবাই শুধু বিভিন্ন রকমের ন্যারেটিভ তৈরি করে, বিভিন্ন রকম বয়ান তৈরি করে, কখনো না অমুক দল করছে, সমুক দল করছে, তমুক দল, ভাই যেই দলই করুক ঘটনাগুলো কার উপর ঘটতেছে? হিন্দুর উপর ঘটতেছে, মন্দিরটা কার ভাঙতেছে? হিন্দুর ভাঙতেছে। তুমি ন্যারেটিভ তৈরি করতেছো না এই দল করে নাই, সেই দল করছে, সেই দল করে নাই, তাতে আমার কি যায় আসে? মন্দিরটা তো আমার হয়ে যাচ্ছে। তো সেখানে আমি মনে করব যে আমাদের এই বিষয়গুলো আসলে আমাদের দেশটা একটা একাত্তর সালে যখন স্বাধীন হয়, কি বলে স্বাধীন হয়? যে বাংলার হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার মুসলিম, আমরা সবাই বাঙালি। এটা একটা বহুত্ববাদী একটা সোসাইটি। হঠাৎ করে বহুত্ববাদী থেকে এককেন্দ্রিক হওয়ার দিকে যখন যাচ্ছে, সেখান থেকে এই প্রবলেমগুলো হইতেছে। তো সেই বিষয়গুলো থেকে আমরা বের হয়ে এসে আমাদের উচিত, রাষ্ট্র যেভাবে শুরু হয়েছে একাত্তর সালে একটা বহুত্ববাদী চিন্তা থেকে, যেখানে প্রত্যেকটা মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, জনজাতি, প্রত্যেকটা মানুষের চিন্তা যেন প্রতিফলিত হয় সেই বিষয়ে। আজকে আমরা দেখি যে আমাদের সংবিধান সংশোধন কমিটি যে বিভিন্ন কমিশনগুলো হয়েছে, সেখানে প্রায় পঞ্চাশ সদস্যের উপরে নিয়োগ হয়েছে, কোনো একজন সংখ্যালঘু প্রতিনিধিই নাই, আমাদের কোনো প্রতিনিধি নাই। বিষয়টা আমাদের জন্য খুব মানে মনে হয় যে আমাদের মানে আমাদের যে আমাদের পক্ষেতে যে কারো দুই একটা কথা বলার প্রয়োজন আছে, সেই বিষয়গুলো তারা উপলব্ধি করে না। আমাদের পক্ষ থেকে আমরা যে মানে এই বিষয়গুলো আমাদের জন্য খুব দুঃখজনক। এখন বলতে গেলে অনেক বলা যায়, আমরা আর বলতে চাই না। মানে কিছু না বলার পরও বলে যে এটা ষড়যন্ত্র করতেছে, তারপরও যদি আমরা মানে চরম সত্য কথা বললে তো আসলে কি বলার আছে বলেন, কি বলেন মহারাজ?
ঠিক আছে, কিন্তু এভাবে যদি আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলবো, যদি এভাবে বাংলাদেশের আইন যদি নিস্তেজ হয়ে যায়, যদি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার না হয়, শুধু আহ সৎ মানুষের প্রতি এরা যদি অন্যায় দাবি করে, যদি সৎ মানুষের প্রতি এদেরকে লাঠিচার্জ এবং নির্যাতন করা হয়, তাহলে তো আইনের প্রতি মানুষের শ্রদ্ধা থাকবে না, এই দেশের প্রতি ভালোবাসা থাকবে না। একসময় তো এই আইনকে লোকে ঘৃণা করবে। তখন এদের ভাবনাটা কতটা নিচু হতে পারে, এদের কতটা যে গভীরতম ভাবনা এবং এটা যে কত ষড়যন্ত্র। এবং এরা তো আমরা মনে করবো এরপর থেকে যে এরা যারা দিবালোকে হত্যার হুমকি দিতে পারে, এরা তাদের সপক্ষে কাজ করছে। কারণ যারা করেছে তাদেরকে প্রতিটা এই সাংবাদিক সম্মেলন ডেকে তাদেরকে এনে তারা কেন কাজ করলো, এটা কারা ইন্ধন যোগাচ্ছে, এদের পিছনে তাদেরকে একটু খতিয়ে দেখা উচিত ছিল না?
কি হলো?
তো মহারাজ, আমি আর কথা বাড়াবো না।
ভিডিও
এগুলো যারা করছে সবাই আমরা জানি, হ্যাঁ, পরিচিত।
অফ হয়ে গেছে।
তো এই তারপর আপনারা সাধু সন্তরা অনেকদিন পর ঐক্যবদ্ধ হয়েছেন। আমি আমার আশা করব যে আপনারা এই ঐক্যবদ্ধতা আপনারা ধরে রাখবেন। এই ধন্যবাদ মহারাজ, অনেক কিছু জানতে পারলাম।
জয় নিতাই, জয় গৌর হরি।
আপনি।